সুনামগঞ্জের হাওরাঞ্চলে বোরো ফসল রক্ষা বাঁধ নির্মাণে চরম অব্যবস্থাপনা, অনিয়ম ও স্থানীয় কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তুলেছে হাওর বাঁচাও আন্দোলন কেন্দ্রীয় কমিটি। মঙ্গলবার ছয় জানুয়ারি সকালে সুনামগঞ্জ শহরের শহীদ জগৎ জ্যোতি পাঠাগারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ক্ষোভ প্রকাশ করা হয়। সংবাদ সম্মেলনে সংগঠনের সাধারণ সম্পাদক বিজয় সেন রায় লিখিত বক্তব্যে জানান, সরকারি নীতিমালা অনুযায়ী পনেরো ডিসেম্বরের মধ্যে কাজ শুরু করার বাধ্যবাধকতা থাকলেও বিশ দিন পার হয়ে গেলেও জেলার অধিকাংশ হাওরে কাজ শুরু হয়নি। এমনকি অনেক স্থানে এখনও প্রকল্প বাস্তবায়ন কমিটি পিআইসি গঠন করা হয়নি। নেতৃবৃন্দের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডের সার্ভে টিম প্রভাবিত হয়ে মন গড়া জরিপ করেছে এবং অনেক জায়গায় অক্ষত বাঁধেও নতুন প্রকল্প দেখিয়ে বরাদ্দ বাড়ানো হয়েছে। তড়িঘড়ি করে শেষ মুহূর্তে যে বাঁধ নির্মাণ করা হয় তা টেকসই হয় না এবং এতে আগাম বন্যায় ফসলহানির ঝুঁকি বাড়ে। সংবাদ সম্মেলনে অবিলম্বে পিআইসি গঠন শেষ করে মাঠ পর্যায়ে কাজ দৃশ্যমান করা এবং কাবিটা নীতিমালা শতভাগ অনুসরণ সহ চার দফা দাবি জানানো হয়। নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, নির্ধারিত সময়ে টেকসই বাঁধ নির্মাণ না হলে এবং ফসলহানি ঘটলে এর দায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিতে হবে, অন্যথায় কৃষকদের নিয়ে রাজপথে কঠোর আন্দোলনে নামার ঘোষণা দেন তারা।